সাদাপরি বেডরুম সেট নিয়ে আসছি, দুইটা বেডরুম সেট দেখাবো।
এইটা একটা বেডরুম সেট, আর এই পাশে আছে আর একটা বেডরুম সেট, একদম নতুন একটা বেডরুম সেট ভাই, এই ডিজাইন আমি এর আগে দেখি নাই।
কিং সাইজের একটা খাট, খাটের একটা সাইড টেবিল, একটা ডিমান্ড, কিং সাইজের আলমারি, ভ্যানিটি ড্রেসিং টেবিল, 30 বছরের গুণপ্রকার গ্যারান্টি এবং কালারের গ্যারান্টি 20 বছর। বেলজিয়াম ডুকো কালারটা করা হয়েছে। গদি এগুলো কিন্তু পুরো সলিড ফোম, পুরো একটা নিখুঁত করে করা হয়েছে।
জোস একটা ডিজাইন, খুবই সুন্দর একটা হেড সাইড দেখতে পাচ্ছেন।
ফুল বক্স খাট, খাটে চারটা হাইসা থাকে। আপনার বালিশ, কাঁথা, কম্বল যা আছে সব রাখতে পারবেন মধ্যে।
এইটা আমি কোথাও দেখি না, আপনারা সব রাখতে পারবেন, সুন্দর।
ফিনিশিংটা দেখেন, আমাদের ওভারঅল সব জায়গায় ফিনিশিং, ভিতরে বাইরে আপনার ভালো মানের নব, ভিতরে যা রাখবে উপরে সব দেখা যাবে এখান দিয়ে। মিরর এবং এলো শিট সব একেবারে ফিটিং করে লাগানো আছে। 4 পার্টের আলমারি আমি বের পাচ্ছি না ভাই, আমরা কিন্তু ভিতরে বাইরে সব জায়গায় কালার করে দিচ্ছি। এই যে এখানে একটা ড্রয়ার আছে, এটা আমরা কেউ বুঝবে না, একেবারে পুরো সলিডের উপরে।
ওরে ভাই, বাংলাদেশ বেডরুম সেট, এই সেই বাংলাদেশ বেডরুম সেট, কামাল ভাইয়ের ভাইরাল একটা বেডরুম সেট।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, 6-7 একটা খাট, একটা সাইড টেবিল, 3 পাল্লার একটা আলমারি। এখানে আমাদের কিন্তু এখানে মোটা বোর্ড, এটা পুরো জমিনের উপরে করা।
চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা রয়েছে।
জি, এবং আমাদের কোনো মেহগনি কাঠ ব্যবহার করি না, সব জায়গায় আকাশি কাঠ ব্যবহার করি।
জি
ম্যাট্রেসটাও আপনার অনেক উন্নত মানের ম্যাট্রেস, সামনে দেখবেন একরকম, পিছিয়ে দেখবেন একরকম, এরকম কোনো সম্ভাবনা নাই।
জি,
একটা সুন্দর সাইড টেবিল দেখেন।
ওরে ভাই হাতুলতে, ওরে ভাই রে ভাই, চাবি দিয়ে ঘষে কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আসতে ভাই ভাই ফাঙ্গাস তো আসবেই না, মেলামাইনে কোনো ফাঙ্গাস আসে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের কামাল ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে ওনার কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
ঈদের পরে ঈদ উপলক্ষে আপনার সাদাপরি বেডরুম সেট নিয়ে আসছে ভাই।
আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন আজকে?
দুইটা বেডরুম সেট দেখাবো। যারা কম দামে বেডরুম চাচ্ছে, ভালো মানের কম দামে চাচ্ছে, তারা আজকে নিতে পারবে bedroom set.
জি ইনশাল্লাহ একদম high class bedroom set থাকবে, দুইটা বেডরুম সেট।
High class bedroom set, ফ্যাক্টরির দামে, এক জায়গায় ফ্যাক্টরির দামে।
জি আমরা এক ঝলকে দেখাই, এইটা একটা বেডরুম সেট, আর এই পাশে আছে আর একটা বেডরুম সেট। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ভাই একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা, আর আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে ঢাকা চালাবন চৈতি গার্মেন্টসের পাশে
আমরা ভিডিও করছি এখন ফ্যাক্টরিতে, এইখানে একদম ফ্যাক্টরি রেটে পাবেন।
ফ্যাক্টরিতে। জি
ওকে, আমরা প্রথমে এই বেডরুম সেটটা দিয়ে শুরু করি। একদম নতুন একটা বেডরুম সেট ভাই, এই ডিজাইন আমি এর আগে দেখি নাই।
না, এটা একেবারে নতুন, একেবারে এক আনকমন।
এনিওয়ে, জি
এবং অনেক বেডরুম সেট আপনি ভিডিও করেন, কিন্তু আপনি এই বেডরুম সেটটা এত স্পেশালি, কারণ এটার সম্পূর্ণ ম্যাটেরিয়াল এবং জিনিসপত্র যা আছে সম্পূর্ণ আপনার ভালো মানের দিয়ে করা হয়েছে।
জি জি, ওকে, আমরা ডিটেলসে যাবো। প্রথমে জেনে নেই বেডরুম সেটে কী কী থাকছে।
কিং সাইজের একটা খাট, খাটের একটা সাইড টেবিল, একটা ডিমান্ড।
একটা খাট, সাথে একটা সাইড টেবিল, একটা দেখেন ডিভান বক্স, এটা কিন্তু মাল্টি ফাংশনাল। ওকে, ডিটেলস দেখাবো।
আচ্ছা, এটা আমরা ডিটেলস দেখাবো পরে।
তারপরে
কিং সাইজের আলমারি, 4 পার্টের আলমারি
কিং সাইজের একটা 4 পার্টের আলমিরা,
এবং ভ্যানিটি ড্রেসিং টেবিল আকর্ষণীয়
সাথে রয়েছে একটি আকর্ষণীয় vanity dressing table multi feature, সাথে একটা টুল রয়েছে।
টুল,
ওকে, এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এগুলো এমডিএফ বোর্ড দিয়ে করা, প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে করা, বাংলাদেশে এগুলা কোনো বিদেশি না, মালয়েশিয়ান, সিঙ্গাপুর, কানাডিয়ান কোনো কিছুই না, বাংলাদেশে তৈরি হয়।
টোটালটা এমডিএফ। জি জি,
এগুলো বাংলাদেশেরই ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে করা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি আসে।
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 30 বছরের গুণপ্রকার গ্যারান্টি এবং কালারের গ্যারান্টি 20 বছর। আপনার এটা যে কালারটা করা হয়েছে এটা কিন্তু আপনার নর্মাল কালার না, এটা হচ্ছে ডুকু, বেলজিয়াম ডুকু কালারটা করা হয়েছে।
জি, বেলজিয়াম ডুকু কালার।
নর্মালি যা সিলার দিয়ে কালার করে এটা কালারটা ডিসকালার হয়ে যায়, কালো হয়ে যায়।
জি,
আমাদের এই কালারের 20 বছরের গ্যারান্টি থাকবে, কোনো কালার ডিসকালার হবে না।
কালারের গ্যারান্টি 20 বছর ভাই,
20 বছর কালারের গ্যারান্টি এবং পুরো ফার্নিচারের গ্যারান্টি 30 বছর।
30 বছর, মাশাআল্লাহ, চমৎকার। আমরা ডিটেইলসে যাই, প্রথমেই খাটটা দিয়ে শুরু করি।
খাটটা দিয়ে শুরু করব। খাটটা একেবারে আপনার পুরো, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি মোটা এবং এখানে আপনার মিরর এবং এগুলো আপনার হচ্ছে গদি, এগুলো কিন্তু পুরো সলিড ফোম।
দেখেন খাট, জি দেখেন সলিড ফোম, কোনো ঝুট না।
এগুলা কিন্তু আপনার তোলা দিয়ে করা যায়, এগুলো হলো পুরো সলিড ফোম।
জি আপনার, জি এগুলো তুলা দিলে কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে, বাট ফোম দিলে এটা জিনিসটা এভাবে থাকবে, কারণ এখানে মানুষ হেলান দিবে খুব স্বাভাবিকভাবে।
আপনি বুঝবেন এভাবে ধরলেই যে এটা সলিড ফোম কিনা, আঁকা বাঁকা হয়ে যাবে সলিড ফোম। এবং ডিজাইনটা দেখেন যে একেবারে নিখুঁত করে কালার এবং কাজ, কোনো জায়গায় কোনো ইয়া নেই, পুরো একটা নিখুঁত করে করা হয়েছে এবং আমরা সলিডের উপরে করে এবং ভাঙবে না।
মাশাআল্লাহ, গ্লাসগুলো সলিডের উপর লাগানো, তাই না ভাই? জি চমৎকার। এইখানের ডিজাইনটা দেখেন, আমার কাছে মারাত্মক সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, খুবই সুন্দর একটা হেডসাইড দেখতে পাচ্ছেন।
জি
বা এটা যদি ভেলভেটের কালার যদি কেউ কাস্টমাইজ করতে চায়।
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, আপনার যে যে কালার নিতে চাই সেই কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি ওকে,
এগুলো 100-150 কালার আছে। আমরা একটু ইয়া দেখাই।
ম্যাট্রেসটা একটু উঠায় দেখাবেন?
জি জি,
ও বিছানাটা দেখেন ভিউয়ার্স, এবং কামাল ফার্নিচার মার্ট মানে নতুনত্ব। এটা কি রে ভাই?
এইটা ভিতরে চারটা, আমাদের সব খাটে চারটা ফুল বক্স খাট, খাটে চারটা হাইসা থাকে। এটা আসলে কেউ দেখেন এখানে কিন্তু আপনার
না, এইটা আমি কোথাও দেখি না আপনার এই যে স্যার এই মজবুতটা।
এইটা মজবুতটা আপনার হচ্ছে যে ইয়া, শুধু এটাও না, আরেকটা জিনিসও দেখাই আপনাকে।
জি ভাই রে ভাই, ডাবল হাইসা দেয়া এবং ফ্লোর থেকে উপর পর্যন্ত, মানে খাট নড়াচড়া কোনো চিন্তা নাই।
হ্যাঁ, এবং এই যে ক্লামগুলো আছে আপনার এ গ্রেড ক্লাম, এইগুলা যে জয়েন্টগুলো, এগুলো বেড জয়েন্ট, এগুলো যদি আপনার ভালো মানের এবং শক্ত না হয়, এগুলো আপনার কয়দিন পরে নড়ে চড়ে যাবে।
জি জি জি
আমরা ওইভাবে এগুলার পর গুরুত্ব দিয়ে এগুলো ডাবল লাগিয়েছি এবং এটা মোটাটা লাগিয়েছি, এ গ্রেডেরটা লাগাইছি।
জি জি, আর এটাও সলিড, হাইসাটাও সলিড, কোনো ফাঁপা নাই।
এটা সলিড, পুরা ভিতর সলিড, কোনো ফাঁপা না।
জি
আমাদের এখানে কোনো ফাঁকে যোগে কাজ পাইবেন না, যেটা বলবো সেটাই পাইবেন।
জি, এবং বিছানাটা হচ্ছে গর্জন প্লাই।
আপনার হাতিল নামানা যে ব্যান্ডের যে বিছানা থাকে, আমরা সেই সেম বিছানা দিচ্ছি।
জি
এরকম বিছানা আপনি হয়তো 100-150 ভিডিও ডেলি করেন, কিন্তু এইরকম বিছানার ভিডিও আমরা জানি না করেন কিনা।
মাশাআল্লাহ, চমৎকার। জি
আর এরপর হচ্ছে ম্যাট্রেসটা।
ম্যাট্রেসটা দেখেন।
ম্যাট্রেসটা কিন্তু এটা অনেক আপনার হেভি ম্যাট্রেস, এটা আপনার রিবনের ম্যাট্রেস এবং উপরে টপার সহ, শুধু ম্যাট্রেস না, এটা ম্যাট্রেস এবং একটা টপার।
জি জি, টপার সহ, টপার টপার সহ মূল।
ম্যাট্রেস এবং টপার, এটারও আপনার 10 বছরের গ্যারান্টি আছে Mattress topper.
জি মাশাআল্লাহ, চমৎকার। এই হচ্ছে খাট। খাটটা যে এতটা মজবুত, খালি সুন্দর না, এটা বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট না।
জি জি, এই যে আমরা যদি এটা মজবুত করে না বানাই তাহলে তো এটা গ্যারান্টি আমরা যে দিচ্ছি, কারণ আমরা জানি এইটা 50 বছর ব্যবহার করতে পারবে সে যদি সে যত্ন করে ব্যবহার করে, সেই জন্যই আমরা এটা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি।
জি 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 একদম।
যদি আমি অতটুকু কনফিডেন্স যে এটা 50 বছর ব্যবহার করা যাবে, যার কারণে আমি 30 বছর গ্যারান্টি দিতে পারছি।
জি জি
আমি নিজে তৈরি করি, নিজে ফ্যাক্টরিতে দেখাশোনা করি, নিজে থাকি, নিজে কাজ করি, কোনো যাতে মালে কোনো ত্রুটি না থাকে সেইভাবে আমি নিজে ফ্যাক্টরিতে থাকি, কারণ আমি শোরুমে বসি না।
জি মাশাআল্লাহ, চমৎকার।
এই খাটের সাথে যে ডিমান্ডটা আছে এটা দেখেন, এটা আপনার প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে খোলা যায়।
এই যে দেখেন, এবং এই যে কাঁথা কম্বলগুলো সুন্দর মতো আপনারা কিন্তু এই বক্সে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব কিছু রাখতে পারবে,
কত সুন্দর করে করা হয়েছে বক্সগুলা,
বালিশ, কাঁথা, কম্বল যা আছে সব রাখতে পারবে এর মধ্যে।
সব রাখতে পারবেন। জি, বসতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
এবং সামনে ডিজাইন অ্যালো শিট লাগানো আছে, জি অ্যালো শিট লাগানো আছে।
এগুলো অ্যালকো শিট না, অ্যাক্রিলিক শিট লাগানো। দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে এবং কালারটা যে সুন্দর হয়েছে, আসলে ডোকু কালার,
জি, কালারটা হচ্ছে আপনার কোনো নর্মাল কালার না, এটা হচ্ছে বেলজিয়াম ডুকো কালার।
বেলজিয়াম ডোকু কালার।
কারণ এইটা কালারেই অনেক কিছু ফ্যাট। আপনার অনেকে আছে 10 বছরের কালার গ্যারান্টি দেয়, কারণ তারা সিলার দিয়ে করে 10 বছর না, ওটা 2 বছরও টিকবে না কালার।
জি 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 জি
কারণ কালার যদি আপনার ভালো মানের না হয়, ওটা কালার উঠানো লাগবে না, এমনিতেই কালার ডিসকালার হয়ে যাবে, কালো হয়ে যাবে, কালসা হয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা, আপনার এটা সাদাই থাকবে ইনশাল্লাহ, এবং চাইলে তো অন্য কালারও নিতে পারবে বেডরুম সেট।
সাদাই থাকবে। জি হ্যাঁ, এটা অনেক রকম কালার আছে, যে যেরকম কালার চাই সেই কালারে দিতে পারবে।
জি,
এটা একটা সাইড টেবিল আছে,
এই যে দেখেন সাইড টেবিলটা কতটা সুন্দর।
একেবারে ফিনিশিংটা দেখেন, আমাদের ওভারঅল সব জায়গায় ফিনিশিং, ভিতরে বাইরে আপনার ভালো মানের নব, ভালো মানের লক, আমাদের কিন্তু সব লক কম্পিউটার লক, যে একটা চাবি দিয়ে একটা খুলে যাবে এরকম কোনো লক আমরা লাগাই না।
জি, এবং নবগুলা দেখেন, ওয়াও। জি জি
যে অনেকে আছে আপনার 1-1.5 লাখ টাকা দিয়ে বেডরুম সেটে আপনার 30-35 টাকার তালা লাগায়, আমরা যে তালাগুলো লাগাই এগুলো আপনার এক একটা 150 টাকা করে।
জি, বুঝতে পারছেন,
কারণ এত ভালো মানের একটা বেডরুম সেটে যদি একটা 30 টাকার তালা আসলে যায় না।
যায় না, একসময় জন পড়ে যায়,
যে এইসব ছোটোখাটো জিনিস কিন্তু যখন একটু একটু করে গোছায় কিন্তু অনেকটাই হয়ে যায়, এই জন্য হ্যাঁ ডিফারেন্সটা অনেক বেড়ে যায়।
প্রবলেম হয়ে যায় না। জি, দেখতেও তো অড লাগে যদি একটা নর্মাল তালা লাগা দেয়।
জি, এরপরে হচ্ছে আমরা ড্রেসিং টেবিলটা দেখেন,
ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের I think একবারেই পছন্দ হবেই।
এটা 4 ফিট 6 ফিট, সাথে যে টুল, এবং এটা ভিতরে যা রাখবে উপরে সব দেখা যাবে এখান দিয়ে, যে কোনথায় কি আছে সব দেখা যাবে।
জি, এবং দেখেন কতটা সুন্দর ফিনিশিং করা।
এদিকে আপনার পাল্লা আছে, এগুলো লক লাগানো আছে, ম্যাগনেট লাগানো আছে, সবগুলো কম্পিউটার লক, আমাদের যা আছে সবগুলো computer lock, self দেওয়া আছে এবং এখানে বড় পাল্লা আছে, বড় জিনিস রাখতে পারবে।
জি জি, computer lock, সাইডে সাপোর্ট দিয়ে দেয়া আছে দেখেন। এই যে দেখেন ম্যাগনেট দেয়া আছে, নবগুলাও সুন্দর, নব একদম ম্যাচিং।
জি, এবং দুই সাইডে আপনার মিরর এবং এলো শিট সব একেবারে ফিটিং করে লাগানো আছে। আমরা এটা লাইটিং না, লাইটিংগুলো লাগাই না কেন, কারণ লাইটিং আপনার কয়দিন পর নষ্ট হয়ে যায়, লাইটিংগুলো নষ্ট হয়ে যায় এবং তার মার এগুলো ইলেকট্রিক জিনিস এটার মধ্যে না থাকাই ভালো, যেহেতু বাসায় থাকে, বাচ্চা থাকে, অনেকে থাকে, এগুলো ইলেকট্রিকের জিনিসে অনেক রকমের সমস্যা হয়।
জি জি জি
দেখা গেছে আপনি লাইট দিচ্ছে, এগুলো চায় না জিনিস গ্যারান্টি থাকে না, যে কোনো সময় নষ্ট হয়ে যাবে না বাস্ট হয়ে যাবে, এটা রিস্কের ব্যাপার।
জি জি
জন্য আপনি সলিড মিরর পিছন দিয়ে আমাদের প্লাই দিয়ে লাগানো আছে, এমনভাবে লাগানো আছে এটা কখনো ভাঙবে না, খুলবে না।
জি জি, চমৎকারভাবে করা হয়েছে। এবং
সব জায়গার ফিনিশিংটা হচ্ছে আপনার যেগুলো সব একের ডায়মন্ডের আপনার মিলাই লাগানো হয়েছে যাতে এর সাথে কালার মিলে যায়, সব জায়গায় কালার ওভার।
জি, খুব সুন্দর কাজ এবং কালার ফিনিশিং আমার কাছে সত্যি
এবং নিচেতে এগুলো কিন্তু আপনার কাঠ, কাঠ আপনার আকাশমণি কাঠ দেওয়া, নর্মাল মেহগনি কাঠ আমরা ব্যবহার করি না, গুনে খাইয়ে দেয়।
আকাশমণি কাঠ দেওয়া আছে। জি
আর আপনার আকাশমণি কাঠ এগুলো ব্যবহার করা আছে,
জি, চমৎকার। এই হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটির সাথে অবশ্যই একটা সিটার পাবেন, টুল পাবেন, সলিড ফোম, কোনো
টুল আছে এবং টুলও আছে। এটা কিন্তু সলিড আপনার ফোমের দেয়া, আপনার যা তোলা না, আমাদের যেগুলো আছে এগুলো কোনো তোলা না, বৈশা এখানে আরামে এসে মনে করেন ঘুম এসে যেতে পারে।
জি বিষয়টা এরকম, খুবই সুন্দর, চমৎকার, সব সলিড ফোম দেয়া।
কারণ এই যে এগুলো সব সলিড ফোম, কোনো ইয়া নাই আমাদের এখানে, কোনো সলিড ফোম ছাড়া কোনো ইয়া পাবে না।
ওকে
এবং কিং সাইজের 4 পার্টের আলমারি, আমি বের পাচ্ছি না ভাই,
জি, ভাই রে ভাই দেখেন বিগ সাইজ।
আমি কিন্তু বের পাই না, এত বড় আলমারি।
এখন মানুষের যেমন অনেক কাপড়,
এটা কিন্তু 7 feet 6 feet plus height, 6 feet plus, এইভাবে 7 ফিট,
height জি 7 ফিট। চমৎকার একটা আলমারি, লুকসটা দেখেন, ফুল মিরর,
ফুল মিরর, একেবারে ওভারঅল ফুল, দুই পাল্লাতে ফুল মিরর।
জি
মানে তার মানে সে যখন শাড়ি পরুক, পাঞ্জাবি পরুক, যেটাই পরুক, একেবারে পা থেকে মাথা পর্যন্ত পুরো ক্লিয়ার দেখতে পাবে।
ফুল একটা ভিউ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এবং আমরা ভিতরটা দেখাই।
চমৎকার। এখানে দেখেন অ্যাক্রিলিক শিটের কাজ করা আছে, খুব সুন্দরভাবে
হ্যাঁ, একটা ফিনিশিংটা দেখেন, ফিনিশিং হচ্ছে আমাদের সবচেয়ে ইয়া বেশি, হ্যাঁ ফিনিশিং।
প্রাধান্য, দেখেন খুব সুন্দর।
এবং ভিতর বাইরে কালার কিন্তু সব, এই যে এখানে চেন কপ যাবে, আমি এখানে মোটা করে দিচ্ছি, সেলফগুলো মোটা করে দিচ্ছি।
জি
এবং অনেকে আছে আপনার বাইরে কালার করা অনেক সুন্দর, ভিতরে কালার করে না।
জি,
আমরা কিন্তু ভিতরে বাইরে সব জায়গায় কালার করে দিচ্ছি।
চমৎকার।
হ্যাঙ্গারের জায়গা আছে, এখানে আপনার একটা সিক্রেট ডয়ার আছে।
জি জি, এই যে একটা ডয়ার বের করে ফেললেন এটা, ওরে ভাই, এটাও লক।
জি ভাইয়া, এটা বের করলেই ম্যাজিক। দেখেন এই যে, হ্যাঁ এই যে এখানে একটা ডয়ার আছে, এটা আপনারা কেউ বুঝবে না, যে আসলে রাখবে সেও ভুলে যাবে যে এখানে একটা আমি জিনিস রাখছি ভাই।
জি, গোপন জিনিস রাখার জন্য সুন্দর একটি জায়গা।
জি,
দেখেন এই ডয়ারটা দেয়া থাকলে বোঝাই যাবে না যে ভেতরে একটা ডয়ার আছে। আপনারা আপনাদের পার্সোনাল জিনিসপত্রগুলো সব সুন্দর মতো রাখতে পারবেন। দারুণ একটা আলমারি কিন্তু এটা। আর এই গ্লাসগুলো ভাই কি সলিডের উপর?
একেবারে পুরো সলিডের উপরে।
পুরো সলিড। দেখে একটু পাল্লাটা খোলেন দেখাই।
আসলে এই পাশটা দেখাই,
জি, এই যে দেখেন গ্লাসগুলো একদম সলিডের উপরে গ্লাসগুলো চমৎকার।
ফুল একটা সলিডের উপরে।
এবং এইখানে হচ্ছে শেলফ করা রয়েছে, আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ।
দুই পাশে সমান, এই পাশে ডয়ার আছে একটা, জায়গার জন্য আসলে দেখান যায় না।
জি জি, চমৎকার, খুব সুন্দর। এই হচ্ছে আলমারি, 4 পাল্লার একটা আলমারি আপনারা এটা বেডরুম সেটের সাথে পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, এই হচ্ছে চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
জি
এখন আসি আমরা প্রাইসে আসবো। প্রাইসে আসার আগে ভাই সবার আগে একটু জেনে নিতে চাই কোনো ফ্রি আছে কিনা।
না ভাই, আমাদের কোনো ফ্রি নাই। ফ্রি আসলে একটা শব্দ, এটা মানুষ হলো ব্যবহার করে, অনেকে আসলে এটা পুরোপুরি আসলে ফ্রির ইয়াটা বুঝে না, বুঝে না।
জি জি
আসলে ফ্রি বলে কোনো কিছু হয় না, ফ্রি কোথাও কোনো কিছু হয় না।
জি জি
আপনি যারা বুদ্ধিমান তারা একটু মাথা খাটাই বুঝবেন যে আসলে ফ্রি কি।
জি জি
ফ্রি কোনো কিছু হয় না ভাইয়া। আপনাকে হয়তো ওইটা জিনিস দিয়ে ওইটার টাকাটা আরেকটার মধ্যে ভরে তারা ইয়া করে রিকভার করে নিচ্ছে।
জি জি
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কোনো ফ্রি নাই। আমি যদি এটা ফ্রি দিলাম আপনাকে, এটা ফ্রি দিলাম, এই একটা ম্যাট্রেসের দাম 12,500 টাকা।
জি
কারণ আমি এটা ফ্রি দিয়ে পরে আপনাকে 15,000 টাকা বাড়াই দিলাম, তাহলে ফ্রি হলো কীভাবে?
জি, রাইট,
এটা কোনো ফ্রি নাই, ডেলিভারি চার্জও ফ্রি হয় না, কারণ কেউ খুলনা নিবে, কেউ ইসে নেবে, কেউ ঢাকায় নিবে, ডেলিভারি চার্জ এক হয় না।
জি জি
কোনো জায়গায় 5,000, কোনো জায়গায় 10,000, কোনো জায়গায় 15,000।
জি,
আমি তো একভাবে সব জায়গায় চাপাই দিতে পারব না, সেই কারণে আমাদের কোনো ফ্রিও নাই, ডেলিভারি চার্জও ফ্রি নাই।
রাইট, জি
যে যেখানে নিবে সেখানে যে ডেলিভারি চার্জ, শুধু সেই ডেলিভারি চার্জ দিবে।
জি।
আর আমাদের কোনো ন্যায্য মানে ন্যায্য পণ্য, যে কোনো ফ্রি নাই এবং মাল পাবে কোয়ালিটি সম্পূর্ণ।
মূল কথা ন্যায্য দামে ন্যায্য পণ্য পাবে। জি জি, কোয়ালিটি সম্পন্ন। ওকে, আমরা এখন সবাই প্রাইসের অপেক্ষায় আছে, আর একটা বেডরুম সেট দেখাইতে হবে। ভাই প্রাইসটা কত নিচ্ছেন?
1,30,000 টাকা ভাইয়া।
না ভাই এত এটা তো দাম বেশি হয়ে গেল।
ঈদের পরে ভাইয়া এই সেট 1.5 লক্ষ টাকা ভাইয়া।
জি
1.5 লক্ষ টাকা যেভাবে আমরা সব ম্যাটেরিয়ালগুলো দিয়ে বললাম, যে যেভাবে করা, যেভাবে আপনার সব প্রত্যেকটা আলমারির নিচে আপনার আকাশমণি কাঠ দেওয়া, মেহগনি কাঠ দিলে এগুলো আপনার গুনে খেয়ে ফেলে, আকাশমণি কাঠ দেয় এবং এছাড়াও আপনার কাঠের খুঁড়ি দেওয়া, প্রত্যেকটার মধ্যে কাঠের খুঁড়ি দেওয়া, এবং যেভাবে এটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ আপনার ভালো মানের সব কোয়ালিটি কিছু দিয়া আপনার 1,20,000 টাকা রাখবো ভাইয়া।
জি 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 জি। না ভাই ফাইনাল প্রাইসটা বলেন, ফাইনাল প্রাইস।
1,20,000,
এই যে ভাই আপনি তো শুরু করলেন না, প্রাইস ফাইনাল প্রাইস কত কামাল ভাই?
1,10,000 যান, 1,10,000, 1,10,000।
1,10,000 ফাইনাল। আর একটু কমান, আর একটু কমান, সমান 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 সমান।
আর তাই না ভাই, এটা একেবারে আমি নিজে করে বিদায় মারা যায় না ভাই, আসলে সমান সমানে ভাই থাকে না, এটা সমান সমানে করলে জান আপনি করছেন 1 লক্ষ টাকা ভাই, যারা এই মাসে নেবে তাদের জন্য 1 লক্ষ টাকা।
জি, আপনার ফ্যাক্টরি সমান সমান আসেন। না ভাই কমান কমান। 1 লক্ষ, 1 লক্ষ টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার একটা হাই ক্লাস বেডরুম সেট আমি বলবো। এই বেডরুম সেটগুলো আপনারা যাচাই বাছাই করলে দেখবেন যে এই ডিজাইনটা তো নতুন ডিজাইন, এই টাইপের ডিজাইন কিন্তু কামাল ভাই প্রথম যে প্রাইসটা বলেছে সেই প্রাইসই চলে বাংলাদেশে।
জি
কিন্তু আপনারা
জি, এটা 1.5 লাখ, 1,40,000, 1.5 লাখ, 1,40,000 এইভাবেই আছে।
জি সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পান।
জি
আর এইটাতে আপনারা 1 লাখ টাকায় পাচ্ছেন, কারোর 5,000 লাগবে, কারোর 7,000 লাগবে, I think 12,000 টাকার বেশি কারোর লাগবে না।
জি,
এইরকম ডেলিভারি চার্জের মধ্যে আপনি আপনার বাড়িতে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। এনিওয়ে 1 লক্ষ টাকায় চমৎকার বেডরুম সেট নিতে পারবেন। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ থেকে শুরু করে এভরিথিং চেঞ্জ করে নিতে পারবেন।
আপনার শিটের কালার চেঞ্জ করতে পারবে, আপনার এই ওইখানে এসএস কালার নিতে পারবে, আপনার গদির এই কাপড়ের কালার চেঞ্জ করতে পারবে।
যে কোনো কিছুই।
ম্যাট্রেস তো আমরা সাদা বলে সাদা ম্যাট্রেস দিয়েছি, যে যে কালার পছন্দ চায় সেই কালার নিতে পারবে।
একজনের বাসায় হয়তো বা 4 পাল্লার আলমারি রাখার জায়গা নাই, 3 পাল্লা করে নিতে যাচ্ছে, একটা পাল্লা কমায় দিবে, আপনি দাম কমায় দিবেন।
জি জি জি, কেউ বড় লাগলে বড় দেওয়া যাবে, ছোট লাগলে ছোট দেওয়া যাবে।
আবার কারোর 5 পাল্লা লাগবে, আপনি করে দিবেন। জি জি
যদি সে কাস্টমাইজ করে এভাবে বড়ায় বাড়ায় দাম বাড়বে, কমাইলে দাম কমবে, এটা স্বাভাবিক।
জি, সোজা হিসাব, বরাবর হিসাব, ন্যায্য কথা।
জি আসেন, এবার আমরা আর একটা সেট দেখাবো।
চলেন। এই যে ভাই, এটা তো ভাইরাল বেডরুম সেট মনে হচ্ছে ভাই, চেনা চেনা লাগছে।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার melamine Bangladesh bedroom set, melamine বোর্ডে
বাংলাদেশ বেডরুম সেট, এই সেই বাংলাদেশ বেডরুম সেট, কামাল ভাইয়ের ভাইরাল একটা বেডরুম সেট। এই বেডরুম সেটে কী কী থাকছে ভাই?
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল,
একটা এক্সক্লুসিভ ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল, একটা খাট, একটা সাইড টেবিল,
6-7 একটা খাট, একটা সাইড টেবিল এবং 3 পাল্লার একটা আলমারি।
3 পাল্লার একটি চমৎকার আলমিরা। দেখেন জি
ভাই আগে মালের লুকটা দেখেন যে আসলে যে কি স্মুথলি এবং ফাইবারটা দেখে মনে হচ্ছে একেবারে কাঠ চিরে একেবারে খালি ন্যাচারাল পলিশ করা হয়েছে। এটা হচ্ছে মেলামাইন বোর্ড ভাই, এটাতে কোনো দাগ ক্রেস কিছু পড়বে না।
জি এবং জি জি, চমৎকার।
আমরা ডিটেলসটা দেখাবো আগে।
দেখেন আগে হচ্ছে যে বলে নেই যে এটা টোটালটাই হচ্ছে মেলামাইন বোর্ড, MDF melamine.
জি, MDF melamine board, এগুলো গ্যারান্টি আপনার 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
এগুলোর গ্যারান্টি
20 বছরের মধ্যে কোনো কিছু হইলে আপনাকে চেঞ্জ করে নিয়ে যাবেন।
রিপ্লেস কোনো কিছু হইলেই।
আপনার ব্যবহার অযোগ্য হইলে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
ওকে, চমৎকার, খুব
মনে করেন যে এই জিনিসটা আমি ব্যবহার করতেছি, এখন এটা নষ্ট হয়ে গেছে, ব্যবহার করতে পারতেছি না, 20 বছরের মধ্যে দেখা গেছে কিছু আছে যে আপনার লক টক এগুলো মেনটেন্যান্স করা যায়, তো আপনার ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, আর ব্যবহার করতে পারতেছেন না, নতুন রিটার্ন নিয়ে যাবেন।
জি জি ওকে, চমৎকার।
আমাদের এখানে কিন্তু পরিষ্কার, আমরা যেটা বলবো সেটা করব, এবং আমাদের এগুলো আপনার একেবারে কোনো লুকোচুরি কিছু নাই।
জি, তারপরে ডিটেলসে প্রথমে ভ্যানিটিটাই দেখাই, দেখেন।
জি, প্রথমে আমরা, কারণ এই বেনেটের ডিজাইনটা নতুন আপডেট করা হয়েছে আগের ডিজাইনের থেকে।
জি, চেঞ্জ হচ্ছে।
এখানে আমাদের কিন্তু এখানে মোটা বোর্ড, কোনো ইয়া না, পাতলা বোর্ড না, কিছু না, একার পিছনে সলিড একটা বোর্ড এটা, আর এটা পুরো জমিনের উপরে করা, পুরো জমিনের উপরে করা।
জি, প্লাই না, সলিড বোর্ড। জি, ও চমৎকার, গ্লাসটা অনেক মজবুত হয়েছে।
জি, এইখানে আপনার এই যে দুইটা র্যাক আছে, সব জায়গায় আমাদের ম্যাগনেট এবং ভালো মানের এসএস হাতল এবং লকগুলো দেখেন কম্পিউটার লক।
জি জি,
আসলে এই এরকম লক, জি, একেবারে ন্যাচারালি কালার, এগুলো কিন্তু কোনো দাগ ক্র্যাচ কিছু পড়বে না।
এবং এই যে কালারগুলো দেখেন, এমডিএফ মেলামাইনের যে কালার, কিচ্ছু পড়বে না।
এই যে আমরা এইভাবে ঘষে দেখাই
জি, স্ক্র্যাচ প্রুফ।
যে
এবং দেখেন এই যে ফুলগুলা যে খোদাই করা হয়েছে, এর ভিতরের যে কালারটা, এটা তো ম্যানুয়ালি করতে হয়েছে আপনাকে, কিন্তু এটা মিলানো কিন্তু একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, ম্যানুয়ালি করতে হয়েছে।
চমৎকার, খুবই সুন্দর, এটা কিন্তু সুন্দরভাবে।
জি, দেখেন এটার বাইরে কোনো কালার থাকবে না, যেখানে নকশা করছে এখানে কালার থাকবে।
জি, খুব সুন্দর একটা ভ্যানিটি।
এবং দুইটা ডয়ার আছে। এটার ইয়াটাই আপনার আনকমন, ড্রেসিং টেবিলের যে ডিজাইনটা এটা আনকমন, কারণ এখানে সে জিনিস রাখতে পারবে, এইখানে নিচেও কোনো কিছু রাখতে পারবে, এখান তো রাখতেই পারবে, মানে এত ইজিলি সে এটা ব্যবহার করতে পারবে, মানে হ্যাঁ, খুবই কমফোর্টেবল এটা ব্যবহার করতে পারবে।
জি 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 জি, খুব কমফোর্ট। জি
এবং যে একটা টুল আছে সাথে, আপনি দেখবেন যে এর একটা টুল বানাতে গেলে 5000 টাকা লাগবে, কারণ এটা যে মানের কাপড় দিচ্ছি এই কাপড়ের গজ হচ্ছে 1600 টাকা গজ।
জি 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 জি, এবং সাথে সলিড ফোম।
সলিড ফোম তো অবশ্যই সলিড, একের ফুল সলিড। এবং কাপড়ের যে মানটা দেখেন, আপনার বড় যে কর্নার সোফা হয় সেই সোফার আপনার কাপড়টা ব্যবহার করছি এটার মধ্যে।
জি জি, চমৎকার।
এটা হলো আপনার 4 ফিট 6 ফিট, কেউ যদি জায়গা কম থাকে একটু ছোটো করতে পারে, জি, সাইজ কাস্টমাইজ করতে পারবে।
চার সেটা তার মতো করে করে তার। এরপরে
এরপর আমরা খাটটা দেখাই, 6-7 একটা খাট, খাটটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স।
একটা ফুল বক্স, এটাও কিন্তু ফুল বক্স,
এবং এগুলো আপনার দেখেন,
একদম খুবই সুন্দর কাজ করা রয়েছে হেড সাইড লেগ সাইড।
এবং একটু ভিতরটা একটু দেখাই,
জি, এই যে দেখেন, মানে কামাল ভাইয়ের ফুল বক্স খাটগুলো ভাই রে ভাই, একদম এই যে দেখেন।
চারটা হাসা থাকে ভিতরে, দুইটা, দুই পাশে দুইটা, এবং বেড জয়েন্ট সব ডাবল বেড জয়েন্ট থাকে, আমাদের কোনো সিঙ্গেল বেড জয়েন্ট থাকে না।
জি জি, এই যে দেখেন একটা সলিড, এই যে দেখেন এটা টোটালটাই সলিড।
অনেকে আছে চিকন হাইসা দেয়, আমাদের কিন্তু সলিড, এই পাশেও গ্যাপ নাই, এই পাশেও গ্যাপ নাই। এবং এটা যেটা দিচ্ছে এটা আপনার আকাশি কাঠ, আমাদের কোনো মেহগনি কাঠ ব্যবহার করি না, সব জায়গায় আকাশি কাঠ ব্যবহার করি।
জি জি জি, ওকে, চমৎকার।
এবং এই যে ম্যাট্রেসটা আছে, এটা আপনার একটা ম্যাট্রেস একটা টপার, একটা ম্যাট্রেস একটা টপার।
জি জি, টপার সহ।
এবং ম্যাট্রেসটা আপনার অনেক উন্নত মানের ম্যাট্রেস, আপনার 10 বছরের গ্যারান্টি আছে ম্যাট্রেসেরই।
জি, ম্যাট্রেসের উপরে 10 বছরের গ্যারান্টি আছে, খুবই সুন্দর।
জি, 10 বছরের মধ্যে যদি ম্যাট্রেস ডেবে যায়, বসে যায়, ভেঙে যায়, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা রিবনের ম্যাট্রেস।
জি জি,
বসে যায়, নরম হয়ে যায়, ম্যাটটা চেঞ্জ করে নতুন নিতে হবে।
ওকে, চমৎকার।
এবং খাটটা ডিজাইনটা করেছি আমরা, এটা বেকার কাটিং ডিজাইন, এবং সামনে পিছে সব জায়গায় সেম।
6, জি
আপনার সামনে দেখবেন একরকম, পিছে দেখবেন একরকম, এরকম কোনো সম্ভাবনা নাই, সব জায়গায় একই রকম।
একই রকম, মাশাআল্লাহ খুবই সুন্দর। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট।
আপনার অনেকে বাসায় আছে, অনেকে আপনার <coughs> দুই চারজন বাচ্চা কাচ্চা থাকে, অনেকে লাফালাফি করে, খাটের মাঝখানে মাচা ভেঙে যায়, ভেঙে যায়।
জি,
আমাদের এই খাটে 50 জন লাফায় ভাঙতে পারলে আমরা তাদেরকে পুরস্কার করব।
ও চমৎকার, কারণ যেমনি হাইসা দিচ্ছেন ভাই,
এবং একটা সুন্দর সাইড টেবিল দেখেন, যাতে মোবাইল টোবাইল রাখলে পড়ে না যায়, তিন দিকে বাড়তি করে দিছি।
এটা ভালো হয়েছে, খুব সুন্দর কাজ করেছেন।
জি, এটা বাড়তি করে দেওয়া হয়েছে তিন দিকে।
জি জি
এবং একটা ডয়ার আছে, দেখেন ডয়ারটাকে স্মুথলি পিছনে আপনার ভালো বোর্ড লাগানো আছে এবং একটা পাল্লা আছে, জিনিসপত্র অনেক কিছু রাখতে পারবেন।
জি জি, চমৎকার, খুবই সুন্দর সাইড বক্স। তারপরে রয়েছে একটি 3 পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমারি ভাই।
আলমারিটার সাইজটা কি?
ভাই আসলে মাল তো সবাই বানায়, ভিতরে দেখাবো পরে, আগে বাইরে দেখাবো ভাই, কারণ মানুষ সামনেই তো অনেক চকচকে করে, অনেক ইয়া দেখায়, কিন্তু পিছনে কেউ দেখায় না ভাই।
জি, আগে ফিনিশিংটা দেখেন আসলে ভাই। জি জি,
এখানে আসেন আগে, কেন অন্ধকার লাইট নাই। দেখেন ভাই,
এই যে দেখেন, ওরে ভাই হাতুল দে, ওরে ভাই রে ভাই।
আসতে ভাই, ভাই আপনি তো অনেক মাল দেখছেন, এরকম দেখছেন কিনা? মোটা বোর্ড 12 মিলে মোটা বোর্ড ভাই, হাতে দিয়ে বাড়াইলাম এতক্ষণ, আপনি তো নিজে দেখছেন যে হাতে আরো বাড়াই দেন
জি, এই যে দেখেন, জি ভাই রে ভাই, এটা তাজ্জব ব্যাপার।
ভাই। এই যে সেলফে সোজা বাড়াইতেছি না, এটা কিন্তু ফাঁকা ফাঁকা বাড়াইতেছি।
জি, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, এই প্রথম বাংলাদেশে দেখলাম।
হ্যাঁ ভাই, আমাদের এই আলমারি কেউ যদি কয় 50 বছর গ্যারান্টি লাগবে, আমি 50 বছর গ্যারান্টি দিতে পারবো।
ওয়াও, চমৎকার।
আমাদের রিপ্লেস গ্যারান্টি 20 বছরের।
মূল কথা আপনি হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট চাচ্ছেন, এটাতে কিন্তু শুধু গুণের গ্যারান্টি না, এটা ব্যবহারের অযোগ্য হলেই চেঞ্জ।
জি হ্যাঁ হ্যাঁ, ব্যবহার গুণ পোকা তো ধরবে না, সারা জীবনও গুণ পোকা ধরবে না, কোনো জায়গায় কোনো দাগ ক্র্যাচ ধরবে না।
জি জি, দেখেন স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ, চাবি দিয়ে ঘষে কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই হচ্ছে আলমারিটা।
এটা একের পিছনে সব মোটা মোটা বোর্ড।
জি, চমৎকার একটা আলমারি।
এটা হচ্ছে আপনার 5 ফিট 6 ফিট একটা ডয়ার আছে, কোনো ফাঙ্গাস নেই ভাই, ফাঙ্গাস থাকবে না, কোনো কিছু থাকবে না।
এগুলো ফাঙ্গাস টাঙ্গাস পড়ার কোনো চান্স আছে ভাই?
একের 20 বছরের রিপ্লেস গ্যারান্টি, মানে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি
ফাঙ্গাস তো আসবেই না, মেলামাইনে কোনো ফাঙ্গাস আসে না।
জি
ফাঙ্গাসের আমরা অস্তিত্ব বন্ধ করে দিছি, কারণ পিছনে আপনার ব্যাক সাইডে যেটা লাগাইছি, ফাঙ্গাসটা শুরু হয় ব্যাক সাইড থেকে, তারপরে আপনার সব জায়গা হয়।
জি, চমৎকার। জি জি
আমাদের ওই ফাঙ্গাসই চেঞ্জ করে ফেলছি, কোনো ফাঙ্গাসই আমাদের মেলামাইন বোর্ডে কোনো ফাঙ্গাসই ধরে না।
জি, ওকে, জি জি,
পিছনে আগে মানুষ হার্ডবোর্ড লাগাইতো, ওইখান থেকে ফাঙ্গাস আসতো, পরে আস্তে আস্তে আপনার কাপড়ে সব একটা স্মেল আসতো, বিচ্ছিরি স্মেল আসতো।
হ্যাঁ, হুম হুম হুম,
আমরাও আমাদের ফার্নিচারে কোনো ফাঙ্গাস আসবে না, ফাঙ্গাস বলে কোনো কিছু নাই আমাদের ফাঙ্গাসে।
জি
আপনার দেখবেন সারা দেশে ফার্নিচারে ফাঙ্গাস পড়ে যায়, মানুষের যে ঈদের মধ্যে বন্ধ করে বাসায় যায়, আইসা দেখে যে পুরা বাসার ফাঙ্গাস পড়ে গেছে।
জি,
আমাদের ফার্নিচারে কোনো ফাঙ্গাস থাকবে না ভাই।
মাশাআল্লাহ, চমৎকার ভাই, চমৎকার। এই বেডরুম সেটটি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা খাট, mattress with topper, side box এবং আলমারি। প্রাইসটা কত নিচ্ছেন?
85,000 টাকা ভাই।
85,000 ফাইনাল রেট।
না, ঈদের পরে আপনারা যারা নিবে, যারা এই মাসে নিবে তাদের জন্য এটা 70,000 টাকা রাখবো।
70,000, 70,000 টাকায় চমৎকার একদম হাই কোয়ালিটি একটা বেডরুম প্যাকেজ। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চাইলে বিভিন্ন কালার আছে, করে নিতে পারবেন।
অনেক কালার চেঞ্জ করে নিতে পারবে। জি,
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হয়। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনি যে সেটটা নিতে চান, বা আপনি যদি পুরো সেট না একটা জিনিস নিতে চান একটা জিনিস নিতে পারেন, বা এর সাথে আরও অ্যাড করে নিতে পারেন।
জি জি
আমরা যেহেতু এগুলো আমাদের এক ভাই অর্ডার দিচ্ছে তাকে দিচ্ছি আমরা এইভাবে বানাইয়া, তো আমরা যদি সে আরও বেশি চায়, অর্ডার চায়, আলমা শোকেস চায়, অ্যাড করে নিতে পারে।
জি জি,
আর যদি বলে যে আমি একটা নেবো দুইটা নেবো, সেভাবে নিতে পারে।
করে দেওয়া যাবে।
কেউ শুধু খাটটা নিতে পারে, কেউ শুধু ড্রেসিং টেবিলটা নিতে পারে, কেউ আলমারিটা নিতে পারে।
জি জি
আমাদের কাছে হচ্ছে যে আপনার কষ্টের টাকায় আপনি প্রতারিত না হন, কষ্টের টাকায় আপনি কামাল ফার্নিচার থেকে একটা ভালো ফার্নিচার নেন।
জি, রাইট, আমরাও সেটা চাই। সেক্ষেত্রে অবশ্যই যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে আগে দেখবেন, যাচাই করবেন।
জি, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবে। আমাদের শোরুম আছে ফ্যাক্টরি, আমরা একেবারে ফ্যাক্টরিতে এখানে আপনারা দেখছেন যে আশেপাশে অনেক কাজ করে, এখানেই কাজ করা হয়, এ পাশে বানানো হয়, ওই পাশে কালার করা হয়, তারপর পাশে মাল রাখা হয়, এখানেই আপনার তৈরি করা হয়।
জি, ফ্যাক্টরি। জি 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 জি
আপনি এই ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন,
জি জি, অথবা ভিডিও কলে দেখতে পারেন।
ভিডিও কল দিয়ে দেখতে পারেন। যারা প্রবাসী আছে তারা অনেকে আসতে পারে না, আসার মতন তাদের লোকও থাকে না, তারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারে।
যাচাই। জি
এরকম এই সেট এক ভাই প্রবাস থেকে অর্ডার দিছে।
জি
এবং যারা কাছের দাঁড়িয়ে আছে তারা সরাসরি এসে ভিজিট করে যেতে পারে, যে তাদের আস্থার জায়গাটা বাড়ে।
জি জি
কামাল ফার্নিচার মানে এই মানুষের আস্থা।
জি
আমরা দীর্ঘদিন যেভাবে মানুষের সেবা করে যাচ্ছি, কারণ আমরা চাই যে ভালো ফার্নিচার দিয়েই ফার্নিচার বাজারে টিকে থাকা যায়।
জি জি
আপনার কাছ থেকে আজকে 5,000 টাকা লাভ করে কিন্তু আমি টিকে থাকতে পারবো না, আপনাকে একটা ভালো জিনিস দিয়েই কিন্তু আমি টিকে থাকতে পারবো।
জি, অবশ্যই ভালো জিনিস দিতে হবে যাতে।
জি, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা আপনাদেরকে তৈরি থাকলে তৈরি করে দিব, নাহলে তৈরি করে দিব। আর যদি কালার চেঞ্জ করতে চান কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
জি,
এটার মধ্যে 2-3টা কালার হয়, আপনার তেঁতুল বিচি কালার হয়, কাঠ কালার হয়।
ওকে, ঠিকানা। জি
এটা হচ্ছে একের বার্মাটিক কালার, একেবারে ন্যাচারাল যেটা আর কি।
জি, বার্মাটিক সেগুন কালার। ওকে, প্রাইসটা ইয়ে।
এটা বার্মাটিক সেগুনের না, এটা কিন্তু মেলামাইন বোর্ডের বার্মাটিক কালার বলছে।
জি জি, বার্মাটিক কালার, রাইট, বার্মাটিক সেগুন কালার যেটা যেরকম সেই টাইপের কালার আর কি।
জি জি,
এনিওয়ে, ঠিকানাটা একবার।
ঠিকানা হচ্ছে আমাদের যেটা আজকে ফ্যাক্টরিতে আপনার ঢাকা উত্তরা চালাবন, চালাবন চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের ফ্যাক্টরি কামাল ফার্নিচার।
ওকে,
স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করে চলে আসবেন ঢাকা উত্তর আজমপুরে নেমে তারপর চলে আসতে পারবেন।
জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু দারুণ দারুণ দুইটা বেডরুম সেট দেখাইলাম, একদম ব্র্যান্ড নিউ লাক্সারিয়াস মডার্ন একটা বেডরুম সেট যারা খুঁজছেন তাদের জন্য এই বেডরুম সেটটা স্পেশালি রিকমেন্ডেড থাকবে Shehab Vlogs এর পক্ষ থেকে। তো এনিওয়ে, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। কামাল ভাইয়ের অনেক ভিডিও করেছি আমি, মিলিয়ন ভিউ আছে আলহামদুলিল্লাহ কামাল ফার্নিচারে, এবং প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, আমি কমপ্লেন পাচ্ছি না, খুব সুন্দরভাবে ওনারা সার্ভিস দিচ্ছেন। এবং অবশ্যই যারা ভালো মানের ফার্নিচার, উন্নত মানের ফার্নিচার গ্যারান্টি সহ নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।